উদার লেলা মাটি ফেললা মাটি ফেল জল বলে মাটি দে। মাটি দিলে আগুন। উদার লেলা মাটি ফেললা মাটি ফেল জল বলে মাটি দে। মাটি দিলে আগুন। উদার লেলা মাটি ফেললা মাটি ফেল জল বলে মাটি দে। মাটি দিলে আগুন। উদার লেলা মাটি ফেললা মাটি ফেল জল বলে মাটি দে। মাটি দিলে আগুন। উদার লেলা মাটি ফেললা মাটি ফেল জল বলে মাটি দে। মাটি দিলে আগুন। উদার লেলা মাটি ফেললা মাটি ফেল জল বলে মাটি দে। মাটি দিলে আগুন। উদার লেলা মাটি ফেললা মাটি ফেল জল বলে মাটি দে। মাটি দিলে আগুন।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Shamsherganj, Murshidabad. Mobile number nine one two six zero eight nine eight zero four অথবা eight two five zero six eight nine nine zero three.